ফেব্রুয়ারি মাসেই প্রায় 24 ডিগ্রি সেলসিয়াস ছুঁয়ে ফেলল রাতের সর্বনিম্ন তাপমাত্রার পারদ। দিনের তাপমাত্রার পারদও 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো কোথাও কোথাও আবার রাতে ফ্যান চালাতে হচ্ছে এখন থেকেই। আর ভোরের দিকেও শীতের লেশমাত্র নেই। অন্যদিকে আজ রাত থেকেই কোনো কোনো জেলায় সামান্য নামতে পারে তাপমাত্রা। 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে কয়েকটি জেলাতে। কিন্তু সেই তালিকায় থাকছে না কলকাতা। আর এই পারদ পতনের জেরে শীতের আমেজ ফেরার সম্ভাবনাও খুবই কম। ফেব্রুয়ারির শেষেই রীতিমতো গরমের অনুভূতি মিলবে। মার্চেই ভালো রকম উষ্ণতা টের পাওয়া যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সিস্টেম সম্পর্কে আবহাওয়া দপ্তর জানিয়েছে, অসমে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে উত্তর পশ্চিম ভারতে। এছাড়াও জেট স্ট্রিম উইন্ড রয়েছে উত্তর ভারতে, রাজস্থানে রয়েছে ঘূর্ণাবর্ত। এই সিস্টেমের জেরে আজ দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, আজ রাত থেকে 2 দিনের জন্য পশ্চিমা অঞ্চলসহ কিছু জেলায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কিন্তু এই তালিকায় নেই কলকাতা। সকালে আংশিক মেঘলা আকাশ এবং পরে মূলত পরিষ্কার আকাশের দেখা মিলবে। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা এবং দু একটি জায়গায় পরবর্তীতে কুয়াশার পরিমাণ বাড়তে পারে। বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার দাপট দেখা যাবে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। তবে বেলা বাড়লে মূলত পরিষ্কার রোদ ঝলমলে আকাশের দেখা পাওয়া যাবে। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, আজ দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের 4 জেলাতে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কুয়াশা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে। আজ রাত থেকে নিম্নমুখী হবে তাপমাত্রা। উইকেন্ডে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। কলকাতার জন্য বলা হয়েছে, সকালে কুয়াশা এবং আংশিক মেঘলা আকাশের দেখা মিলবে। বেলা বাড়লে পরিষ্কার রোদ ঝলমলে আকাশেরও দেখা পাওয়া যাবে। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। আজ রাতে খুব সামান্য পারদ পতনের ক্ষীণ সম্ভাবনা। তবে কলকাতায় আর শীত ফেরার কোনো সম্ভাবনা নেই বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কলকাতায় রাতে সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস বেশি। এবং দিনে সর্বোচ্চ তাপমাত্রা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বা জলীয় বাষ্পের পরিমাণ থাকবে 51 থেকে 96%। দেশের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঘন কুয়াশার সতর্কতা থাকছে বিহারে, হিমাচল প্রদেশে শৈত্যপ্রবাহের সতর্কতা। অন্যদিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কতা অরুণাচল প্রদেশে। 70 থেকে 110 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত চলতে পারে অরুণাচল প্রদেশের বিস্তীর্ণ এলাকায়।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। আজকের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। তবে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সমগ্র বাংলাদেশ জুড়ে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্কই থাকবে এবং চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় সামান্য বৃষ্টিপাত হতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা যাবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকবে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। কোথাও কোনো আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের দক্ষিণা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, কিন্তু দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই ক্রমশই এবার বাড়বে তাপমাত্রা, বিদায় নেবে শীত। তবে এই দিন পাঁচেকেও বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, কিন্তু সকালের দিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট দেখা যেতে পারে।